আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে ভিন্নধর্মী একটি ভিডিও উপস্থাপন করছি। আমাদের চ্যানেলে নিয়মিত বিজ্ঞাপন আমরা কিন্তু আসলে মূলত বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়ে থাকি, তবে আজকের ভিডিওটি কেনার জন্য। যারা আসলে এই টাইপের গাড়িগুলো মডিফাইড, এই টাইপের গাড়িগুলো যারা আসলে বিক্রি করতে চান, মানে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, নতুন গাড়ি নয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা আসলে বিক্রি করবেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা চাইলে স্ক্রিনে যে সাইদ ভাইয়ের নাম্বারটি দেখতে পাচ্ছেন, উনি আসলে এইসব গাড়ি কিনে থাকেন, তো ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, মানে উনি এইসব গাড়ি আসলে কিনবেন।
ওই জোগান লোক, জোগান জোগান জোগান,
তো আপনারা যারা আসলে বিক্রি করতে চান এই টাইপের গাড়ি যদি কারো কোনো খোঁজ খবরে যদি থাকে মানে বিক্রি করার জন্য, তাহলে অবশ্যই সাইদ ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলবেন।
ওই জোগান লোক, জোগান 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 ভরাই দাও ভাই, আয়া পড়ছে গাড়ি, আয়া পড়ছে, জোগান ভরাই দিন।
দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু উনি আসলে গাড়ি কিনে আনবেন, সমস্যা নেই। তো ওনার লোকেশন শেরপুর, শেরপুরের আশেপাশে যদি আপনারা এই গাড়িটা, এই ধরনের গাড়িগুলো বিক্রি করতে চান তাহলে ওনার সাথে আরও বিস্তরভাবে কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু উনি চাইলে এই টাইপের গাড়িগুলো আসলে বিক্রির জন্য যদি পুরাতন গাড়ি যদি হয় তাহলে কিনে আনবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। কেউ যদি অন্যান্য গাড়ির বিজ্ঞাপন দিয়ে আমাদের চ্যানেলের মাধ্যমে বিক্রি করতে চান তাহলে অবশ্যই বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওই জোগান বাজে, জোগান ছাড় না, ফুটকিনা ফুটকিনা জোগান না ছাড়লে গাড়ি আইবো। ওই ডান দে, ডান দে, জোগান দে রে, বাস বাস বাস।
ওই কাসরামা কুদাল।
হ্যাঁ হ্যাঁ ভাই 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 ভাই, পানি দিন দে, লিখে পানি দিন দে, লিখে পানি দিন দে। সব ভাঙ্গা ওরো, সব ভাঙ্গা ওরো।
ভিডিও হইতেছে না, ভিডিও হইতেছে না।